অনেকে কোরআন পড়া শুদ্ধ হয় না বলে কোরআন পড়ে না, ভুল উচ্চারণে গুনাহ হবে কিনা এই ভয়ে, এক্ষেত্রে বিধান কি? এরপরে প্রশ্ন হলো, মানুষ মৃত্যুসজ্জা অবস্থায় থাকাকালীন তাকে পানি পান করানো হয় কেন? সবাইকে বলা হয় নাম ধরে ধরে পানি পান করানোর জন্য, কিন্তু তখন তার জ্ঞান থাকে না, সে তখন অচেতন অবস্থায় থাকে। সবাই বলে এতে নাকি তার কষ্ট কম হয়। কোনো একজন স্বামী তার স্ত্রীকে বলল, তুমি এই কাজ করেছো কিনা? তখন স্ত্রী অস্বীকার করলো। এরপর স্বামী বলল, তুমি যদি এই কাজ করে থাকো আমি প্রমাণ করতে পারি, তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। এরপর স্বামী প্রমাণ পেয়েছে স্ত্রী এই কাজ করেছে। প্রশ্ন হলো তালাক হবে কিনা এখন? আমি এক পরীক্ষার্থী, পরীক্ষার হলে মাঝে মধ্যে দেখা যায় টিচার নকল করতে সাহায্য করে, আবার কোনো ছাত্র প্রতিবাদ করলে তাদের খাতা নিয়ে যায়, এটা কি উচিত? এরপরে প্রশ্ন হলো, ইমামের প্রতি ভক্তি না থাকলে তার পিছনে কি আমার নামাজ পড়বো কিনা? আমি গুনাহ ছাড়ার জন্য ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, কিন্তু তারপরেও গুনার কাজ ছাড়তে পারতেছি না, এখন করণীয় কি? ভাই অনেকগুলো প্রশ্ন আছে মাশাআল্লাহ, আমরা দেখি কতটুকু দেয়া যায়। আর কোনো প্রশ্ন নেওয়া হবে আর এদিকে কোনো প্রশ্ন দিবেন না, যেগুলো দিয়েছেন এগুলো সব আপনাদের এখান থেকে প্রশ্ন, সবই আপনাদের প্রশ্ন, অতএব আর নতুন প্রশ্ন দিবেন না। এগুলো উত্তর দিতে কত সময় লাগে কি জানেন। বিসমিল্লাহ। কোন একজন স্বামী তার স্ত্রীকে বলল, তুমি এই কাজ করেছো কিনা? তখন স্ত্রী অস্বীকার করলো। এরপর স্বামী বলল, তুমি যদি এই কাজ করে থাকো আমি প্রমাণ করতে পারি, তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। এরপর স্বামী প্রমাণ পেয়েছে স্ত্রী এই কাজ করেছে। প্রশ্ন হলো তালাক হবে কিনা এখন? ভাইরা আমার, উত্তরটা আগে দিয়ে ফেলি, এরপরে প্রাসঙ্গিক কথা বলি। এতে তালাক হবে না যদি বলে যে তালাক দিয়ে দেব, প্রমাণ হলে তালাক দিয়ে দেব বললে তালাক হবে না, কারণ দেব মানে আমি এখনো দেই নাই, তাহলে তালাক হবে না। যদি সে না দেয়, দেব বলার পর প্রমাণ পাইছে, এরপর যদি সে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হবে। শুধু ওই আগের কথার কারণে কি হবে না, তালাক হবে না। কিন্তু এইটুকু কথার কারণে বউরে তালাকের কথা বলা, এটা ছোট লোকই ছাড়া আর কিছু। তালাকটাকে আমরা অনেকে মনে করি এটা চকলেট আর কি, মনে হয়, মনে চাইলে একটু খুলা গালে দিয়ে দিলাম আর কি। খুব বাজে একটা জিনিস। প্রতিটা মাহফিলে আমি চেষ্টা করি বলার জন্য, আপনাদেরকেও বলছি, যারা বিবাহ করেছেন, যারা বিবাহ করেন নাই সামনে করবেন, খবরদার, স্ত্রীর সাথে মনোমালিন্য তৈরি হয়েছে, গন্ডগোল তৈরি হয়েছে, এমন কাম করে বসছে স্ত্রী যে মাথার চান্দি আপনার পুরা গরম হয়ে গেছে, আপনারা সহ্য হইতেছে না। তো সহ্য না হলে পারলে একটা ধাক্কা দিয়ে দেন, একটা চিমটি দিয়ে দেন, একটা বকা দিয়ে দেন, একটা মারি দেন। যদি বেশি দিয়ে থাকেন তাহলে আপনার পরে সাইজ করা যাবে, আপনার বিচার করা যাবে। অন্তত তালাক দিয়েন না। আমার কথার উদ্দেশ্য হলো অন্তত কি করিয়েন না, তালাক দিয়েন না। কথায় কথায় তালাক দেয়, তালাকের কথা বলে ছোট লোকে, কিছু দোস্ত পাবেন আপনাদের বন্ধুদের মধ্যে, কিছু হইলেই বলে কাটটি তোর সাথে, যা কাটটি আছে না, কিছু দোস্ত আছে না এরকম, চুলের তিনজন খসলেই কয় কি কাটটি, সকাল বিকাল কাটটি দেয়। কিছু স্বামী আছে এরকম, কিছু হইলেই বলে তোমার তালাক দিয়ে দিব, বাপের বাড়ি পাঠাই দিব, তোমার সাথে সংসার করুন না। কিছু মহিলাও আছে ছোট লোক, কিছু হইলে বলে আমার এখন তালাক দিয়ে দিবি তুই, মনে হয় যে চাইনিজ খেতে চাইছে।
মনে হয় যে এত স্বাদের জিনিস, স্বামীকে এক্ষণ তালাক দিয়ে দিবি, এখন আমার বাবা পাঠা দিবি, তোর সংসার আমি আর করব না, তোর ভাত আমি আর খাবো না। আছে না নাই? এ মহিলাও ছোট লোক, এ পুরুষটাও খবরদার। এ হুজুর জানে, অন্যান্য আলেম ওলামারা যা ওনারা জানেন, আমরা জানি কত মানুষের চোখের পানি আমরা দেখি। মাসালা জিজ্ঞাসা করতে আসে, কোরআন হাদিসের আলোকে দেখি সংসার টিকে না। মাসালা শোনার পর চোখের পানি ফেলে দেয়, হুজুর দুইটা বাচ্চা আছে, তারা মাদ্রাসায় পড়ে, বলে ফেলছি বারবার জীবনে বিভিন্ন সময় তালাক দিছি, গুনতে গুনতে তিনটা পার হয়ে গেছে, দুই বছর আগে একটা দিছি, এক বছর আগে একটা দিছি, আবার এর নগদ একটা আরেকটা মারিয়ে আসছে। আসি এখন বলে হুজুর কি করা যাবে, হুজুর কোনো রাস্তা নাই, হুজুর একটু আল্লাহ আল্লাহ মাফ করবে না, হুজুর আমি তওবা করছি, আমি লজ্জিত হয়েছি। আমি বলি ভাই একটা ধারালো ছুরি আইনা আমার বুকে খপ করে মেরে দিলেন আপনি, মারার পর আমি মরে গেলাম। এরপর আপনি বলতেছেন আমার আসলে মাথা রক্ত উঠছিল, আমি বুঝে উঠতে পারি নাই, আমি সরি, জিব্বা কামড়াইতে কামড়াতে জিব্বা ছিঁড়িয়েও ফালান, আমি তো আর জীবিত হব না। তালাকটা এরকম ডেঞ্জারাস জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় সিরিয়াসলি বললে যা হবে, রসিকতা করতে করতে বললেও তা হয়ে যাবে, এটা ফেরত নেওয়া যাবে না। দুনিয়ার সমস্ত আলেম ওলামা, মক্কার মদিনার ইমামরা, বায়তুল মুকাররমের খতিব, সব বড় ছোট হুজুর সব একসাথ করেন। এরপরেও তালাক যদি তিনটাই হয়ে যায় কার্যকর, বারবার তালাক দিছেন, গটায় ফেলছেন কাম, তো সব হুজুর একসাথ হইয়াও আর জোড়া লাগাইতে পারবে। এর জন্য আপনারা হিল্লা নামক দুই নম্বর আরেক বদ এবং নোংরামি জঘন্য খারাপ কাজের যদি আশ্রয় নেন তাহলে আরেক গুনাহ হবে, খুব ডেঞ্জারাস বিষয়। এই জন্য ভাইরা তালাক এত ছেলে খেলা না, রাগ উঠলো আর মাইরা দিলেন, এগুলো করবেন না। আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে, এফতা পড়ছি যার কাছে, হুজুরের যে গদি ছিল, গদির নিচে একটা বেত ছিল, বেত। মাসলা টাসলা জিজ্ঞাসা করতে আসলে ভালো ভালো মাসলা জিজ্ঞেস করলে উত্তর দিতেন, কোনো অসুবিধা নাই। যদি হুজুর জিজ্ঞেস করতেন কি মাসালা জিজ্ঞেস করবেন আপনি, তো যদি বলতো হুজুর তালাকের মাসালা, তো হুজুর আগে শুনতেন, হাতে আস্তে আস্তে হাত বেতের কাছে নিয়ে শুনতেন। যদি বলতো নিজের বউরে তালাক দিয়ে আসছে, হুজুর বিসমিল্লাহ বলে ব্যাটটা নিয়ে কষ কষ করে মায়ের শুরু করতেন। সে কোন শিক্ষিত, সে কোন সরকারি অফিসার না, কোন আমলা, এসব দেখার টাইম নেই হুজুরের। দমসে আগে পিড়ে নিতেন, পিড়েতে পিড়েতে হাঁপায়া এরপরে বলতেন এবার বল কি করছস, এটা কামার পাস না, আকাম কোকাম গড়ায় এসে বা বাইরের বউরে তালাক মারছ এসে। এরপর আমার কাছে মাসলা যে মাছ তালাক তালাক দিছস আগে মায়ের খাবি, তারপরে মাসালা। একদিন এক বুড়া আসছে, ভদ্রলোক ভ্যান চালায়, তো আমরা দোতলা আমাদের ফতোয়া বিভাগ ছিল, উনি দোতলায় আসছে, হুজুরে খুঁজতেছে। তো আমরা বললাম হুজুর তো ওই নিচে মাঠে দাঁড়ায় আছে। আমরা বললাম আরে বুড়া বেচারা, এই লোকের বেত দিয়ে মাইর দিলে পড়ে যেত, ভাগ্য ভালো হুজুর জায়গায় নাই, বেত নাই হাতের কাছে, হুজুর মাঠে আছে। আমরা পাঠিয়ে দিলাম চাচা ভাগ্য কপাল ভালো থাকতে থাকতে মাঠে যান। পাঠাই দিছি আমরা, আমরা দাঁড়িয়েছি বারান্দা থেকে, কাহিনী কি হয় দেখি। ওই বুড়া হুজুরের কাছে যাওয়ার পর কথাবার্তা বলছে, দূর থেকে বোঝা যাইতেছে তালাকের কথা বলে ফেলছে, হুজুর এখন তো মারি দিছে, কি করবো? এইটা বলার পর এইভাবে তার কলারটা ধরে বক্সিং শুরু। আমরা তো কাহেরে বুড়ার রক্ষা হলো না বেচারা, বক্সিং শুরু। হুজুরের কথা হলো যে বেটা কামার পাস না, আকাম গড়ায়া কিছু হইলেই বউরে তালাক মারা, ছোট লোক কোথাকার। একটা মেয়ে তার বাবার সংসার ছেড়ে, মা বাপ ছেড়ে, সব কিছু ছেড়ে সবাইকে পর করে চিরকালের জন্য তোমার বাড়িতে চলে আসছে। ভুল হতে পারে, অন্যায় হতে পারে, বিচার আছে, সালিশ আছে, দরবার আছে, দূরে তালাক মেরা দাও। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। খবরদার, তালাকের কথা বলার আগে চল্লিশ বার ভাববেন, এরপরে কান্দে কেটে লাভ হবে না। যাই হোক, এরকম কথা কথা তালাক বলা ঠিক না। অল্প বয়সে চুল পেকেছে, কালো কালি করলে নাকি ফরজ গোসল হবে না, সঠিকটা জানতে চাই। ফরজ গোসল হবে না হবে এই প্রশ্ন তো পরে। কালো কলব ব্যবহার করা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর চুল বা দাড়ি যদি পেকে যায় সেগুলোকে সে কোনো কালার দ্বারা পরিবর্তন করুক, মেহেদি দ্বারা আপনি রঙিন করেন, আপনি যদি কালো কালার দিয়ে পরিবর্তন করেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞার খেলাফ হবে, এটা নাজায়েজ হবে, গুনাহ হবে। তিনি বলেছেন গায়্যিরু হাযা শাইবা ওয়া জান্নিবু সিওয়া, তোমরা কালো কালার থেকে বেঁচে থাকবা, চুল দাড়িকে কালো কালার করবা না, এটারে কি বলে আপনার খেজাব, কালো খেজাব মারবা না। কালোর সাথে অন্য কালার মিক্স করে যদি মারেন, অর্থাৎ আপনি মেহেদি দিলেন সাথে কালো দিলেন, জায়েজ হতে পারে। আর অজুর মাসআলা হলো যে কালারের কারণে অজু যাবে না, ব্যাপারটা সেরকম না। বাজারে যে সমস্ত মেহেদি পাওয়া যায় আর্টিফিশিয়াল মেহেদি, এই মেহেদি সম্পর্কে আমার একসময় সঠিক ধারণা ছিল না, সেজন্য আমি একসময় মনে করতাম এই মেহেদি ব্যবহার করলে অজু হয় না, কিন্তু পরবর্তীতে বিস্তারিত আরো জানার পর আমি সেটা কারেকশন করেছি এবং বারবার স্পষ্ট আলাদা করে বলেছি যে না, আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজু হবে, অজু হবে না এমন বিষয় না। কারণ আর্টিফিশিয়াল মেহেদি বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করলে অনেক সময় দেখবেন হাতে ব্যবহার করলে বা শরীরে ব্যবহার করলে উপরে চল্লা উঠে, হ্যাঁ, এই চল্লাটা আলাদা স্তর বা আবরণ পড়ার কারণে হয় না, এটা হলো ওটাতে যে অ্যাসিড দেয়, কোথাও অ্যাসিড একটু বেশি পড়লে সেটা যে জায়গা পড়ে ওখানে চামড়ার উপরের যে পাতলা লেয়ারটা আছে ওইটা খসে পড়ে, অন্য কিছু না, যার কারণে আলাদা কোনো স্তর পড়ে না। বিধায় আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলেও অজু হবে, কিন্তু কালো খেজাব ব্যবহার করে সাদা ঢাকার চেষ্টা করা যাবে না। এক ভাই প্রশ্ন করেছেন, আমার টাকা ছিল, আমি ব্যাংকে জমা রাখছিলাম, পরে সুদ গরিবদের দিয়ে দিয়েছি এবং টাকা উঠে ফেলেছি, সেই টাকা ব্যবসা বিনিয়োগ করেছি একজনের কাছে এবং বলেছি ব্যবসার তিন ভাগের এক ভাগ দিতে। এখন এটা ইসলামের দৃষ্টিতে বৈধ কিনা? আলহামদুলিল্লাহ, আপনি যে প্রক্রিয়া অবলম্বন করেছেন তার সবটুকুই বিশুদ্ধ।
আপনি সুদের কারবারে জড়িয়ে গেছেন, সেখান থেকে যে লাভ পেয়েছেন সেটা আপনি নিজে ভোগ করেন নাই, গরিব দুঃখীকে দান করে দিয়েছেন সওয়াবের নিয়ত ছাড়া, এটা ভালো কাজ করেছেন। সেই সাথে সুদের কারবারে যে জড়ায় গেছেন সেজন্য আল্লাহর কাছে মাপ চাবেন, এটা আপনাকে অবশ্যই করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর কখনো এ কাজে জড়াবেন না, সে মর্মে তওবা তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। সেই সাথে আপনি এটাকে ব্যবসায় লাগাইছেন, খুব ভালো কথা। পার্সেন্টেজ ঠিক করে যে তিন ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ, অর্ধেক, অথবা যে কোনো পার্সেন্টেজ আপনি যার কাছে নিয়োগ বিনিয়োগ করেছেন তার সাথে আপনার চুক্তি থাকবে যে আমার যা লাভ হবে সেখান থেকে এটা আমাকে পার্সেন্টেজ দিবা আর বাকিটা তুমি নিবা। তো এইভাবে চুক্তি দিলে সেটা বৈধ। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এটা হলো বৈধ ব্যবসা, বৈধ লেনদেন, আর রিবা থেকে আপনি সরে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে এর জন্য উত্তম বিনিময় দান করুন। এরপরে প্রশ্ন হলো, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি, মুহাদ্দিস, আল্লামা, এগুলোর প্রকৃত সংজ্ঞা কি? ভাই একটা একটা করে সবগুলোর সংজ্ঞা দিতে দিতে অনেক সময় লাগবে, তাও দেই, আপনি প্রশ্ন করছেন। মুফাসসিরে কোরআন মানে হলো যিনি কোরআনের তাফসির কারক। বিশাল বড় একটা টাইটেল, কিন্তু সহজ কথা না। কোরআনের অনুবাদটা কোন রকম করতে অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে তাফসির করার জন্য এলেমের মহাসমুদ্র হওয়া লাগে। আমাদের দেশে ওয়াজ মাহফিলে আলোচনা যেই করুক, এই চেয়ারে বসলে, মাইকের সামনে বসলেই তার নাম কি? মুফাসসিরে কোরআন। ভাই মুফাসসিরে কোরআন প্রকৃত অর্থে যাদেরকে বলা হয়, ওইটা বলার মতো মানুষ বাংলাদেশে ওয়াজ মাহফিলের ময়দানে কে আছেন, কয়জন আছেন আমার জানা নাই, কিন্তু আমরা বলি মুফাসসিরে কোরআন। ভাই আমরা ওয়াইজ বলতে পারি, নসিহতকারী মানুষকে এটা বলতে পারি। মুফাসসিরে কোরআন মানে কোরআনের তাফসির কারক। এই তাফসির কারকের কয় খণ্ডের কয় ভলিউমের কোরআনের তাফসির লেখার তৌফিক হয়েছে যে মুফাসসির কি দিয়ে হয়েছে? এই ওয়াজ করে আয়াত একটা সামনে রেখে এক ঘন্টা দুই ঘন্টা কথা বললে তাকে আসলে মুফাসসিরে কোরআন বলা যায় না। এটা আমাদের দেশি একটা সংজ্ঞা বলতে পারেন যে মুফাসসিরে কোরআন বলতে ওলামা একরামের যে পরিভাষা সেখানে যেটা বোঝানো হয় ওটা অনেক ভারী পদবি। ওই পদবীর ওজন বহন করার মতো বক্তা আলোচক এই দেশে কে আছে আমার জানা নাই। তবে তবে আমাদের দেশীয় আমাদের আঞ্চলিক একটা পরিভাষা বলতে পারেন যে মুফাসসিরে কোরআন মানে হলো, এখন আরেকটা নতুন সংজ্ঞা দিচ্ছি, মুফাসসিরে কোরআন মানে হলো ওয়াজ মাহফিলের বক্তা। মুফাসসিরে কোরআন মানে কি? ওয়াজ মাহফিলের বক্তা, বাস। এটা হলো আমাদের দেশীয় সংজ্ঞা। আর আগেরটা যেটা দিলাম এটা হলো কিতাবি সংজ্ঞা, বুঝতে পারছেন? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ওরে বাবা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা দেশে কে আছে আমি তো জানি না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানে হলো বাংলাদেশের আনাচে কানাচে সব মানুষ যেরকম তাকে চিনে, বাংলাদেশ ছাড়া আরো বিভিন্ন দেশেও বহু মানুষ তারে, তবে কলকাতার বাংলাদেশিরা অনেক হুজুররাই চিনে।
বাংলাদেশি প্রবাসী ভাইরা চিনে বিভিন্ন দেশে আছে, এটা তো আর তারা তার ওই দেশই হলো না। তবে এক অর্থে বলা যায়, কারণ আমাদের প্রবাসী ভাইরা যারা বিভিন্ন দেশের সিটিজেনশিপ পেয়ে গেছেন তারা ওই দেশই হয়ে গেছেন, সেই হিসাবে অবশ্য আন্তর্জাতিক অনেকেই আছেন, অর্থাৎ তারাও চিনে, তারাও জানে, তাও আবার খ্যাতি সম্পন্ন, মানে বিভিন্ন দেশে তার খ্যাতি আছে। যেমন ডক্টর জাকির নায়েকের কথা বলা যায় যে তাকে বিভিন্ন দেশে মানুষ চিনে। বাংলাদেশে হলো আমাদের মধ্যে হাতে গোনা দুই চারজন এরকম হয়তো পাবেন যে তাদেরকে দেশের বাইরেও অনেকে চিনে। এর বাইরে গণহারে যাকে তাকে আমরা আজকাল মানে মাহফিলের পোস্টারে যেই পরিমাণ শব্দের অপচয় হয়, এই মাহফিল থেকে মানুষ ভালো কিছু শিখবে। এখানে যদি দুই নম্বরই হয়, এখানে যদি পামপট্টি দেওয়া দেই হয়, তাহলে মানুষ শিখবে এটা কি? গতকালকে মাহফিল আমার নামের আগে একজন আল্লামা লাগাইছে, আমার কান টান সব গরম হয়ে গেছে সাথে সাথে। কিসের ওয়াজ টোয়াজ করবো? তাতাই লোকের থামায় বললাম, ভাই আমার নামের আগে কি লেখা আছে? আমার মাহফিলের যে ফরম আছে, আমার মাহফিলের জন্য আবেদন করতে হলে ফরমে বারোটা শর্ত দেওয়া আছে। এর ভিতরে একটা শর্ত হলো আমার নামের আগে আমার নামের পরে কি থাকবে এটা আমার থেকে, আমার অফিস থেকে নিশ্চিত করতে হবে। একটা অতিরিক্ত শব্দ লিখলে ওই মাহফিলে আমি উপস্থিত হই না, হব না। হ্যাঁ, কখনো কখনো এমন হয় যে আমার অজান্তে পরে পোস্টার ব্যানার বানায় ফেলছে, আইসা হয়তো আমি খেয়ালও করি নাই, পরে ধরা পড়ছে। যদি খেয়াল করি তাহলে আমি সেখানে সাবধান করি। ভাইরা আমার, আল্লামা শব্দের অর্থ বুঝেন? শত শত আলেমের এলেম যার পেটের ভিতরে, এর বলে আল্লামা। যার মাথায় শত শত আলেমের এলেম থাকে তাকে আল্লামা বলে, মহা বড় জ্ঞানী আলেম। এইটা বলার মতো মানুষ আমাদের মতো চুনোপুটি না। আমরা দু চারটা কথা আপনাদেরকে বলতে পারি, আল্লামা এত সস্তা উপাধি না। এই দেশে সব কি আল্লামা। তো মাহফিলের যারা আয়োজন করেন, আল্লাহর হস্তে এই মঞ্চ থেকে পামপট্টি দেওয়া বন্ধ করেন। পামপট্টি দেওয়াটা খুব খারাপ একটা স্বভাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এটা খুব বদ স্বভাব। এই স্বভাবের মানুষ ভালো মুসলমান না। সেখানে মাহফিলের মঞ্চ থেকে এই সমস্ত আজাইরা পামপট্টি কিভাবে দেন? কামেলে মোকাম্মল, আলেম কুলের শিরোমণি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, বাইরে বাইরে ভাই যত টাইটেল দুনিয়াতে আছে সব আয়রা লাগা দিছে যদু মধু আমাদের মতো যাত্রার নামে শুরুতে। দিনের নামে পাগলাময় হাস্যকর কাজ আল্লাহর ওয়াস্তে করবেন না। অনেক বক্তা আছে, অনেক হুজুর আছে, তাদের পোস্টারের নামের আগে আর পরে যে টাইটেল, দুই লাইন তিন লাইন টাইটেলও আছে অনেক পীর সাহেবের। এই টাইটেলগুলো সব পড়তে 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 এরপরে আর নাম খুঁজে পাওয়া যায় না। অনেক পীর সাহেব আছে এদের নামের আগে যে টাইটেল আছে, ওরে বাপ রে বাপ। আপনি দেখেন তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সময় সাহাবীরা এরকম বলতেন? এরকম কোনো কিছু বলতেন না। মাহফিলে যারা পয়সা দেয় এদেরকেও আপনারা পামপট্টি দেন, যারা ওয়াজ করে এদেরকেও পামপট্টি দেন, যারা প্রধান অতিথি হয়, রাজনৈতিক নেতা হয় তাদেরকেও পামপট্টি দেন। এই আয়োজকদের ঠিকানা কোথায় হবে আগে আমি এই চিন্তা করি। আল্লাহ তাআলা আয়োজক ভাইদেরকে হেদায়েত যেন হয় সেই তৌফিক দান করুন, এবং আলোচকদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, শ্রোতাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। অতএব এই শব্দের অপচয় করা যাবে না।
Muhaddis বলা হয় যিনি হাদিস বিশারদ। বাংলাদেশে সাধারণত হাদিসের কিতাব পড়ায়, হাদিসের শিক্ষক হলে তাকে সাধারণত muhaddis বলে। আর এমনিতে হাদিস সম্পর্কে পাণ্ডিত্য আছে, হাদিসই তার স্পেশালিটি, এটা নিয়ে তার পড়াশোনা, হাদিস সম্পর্কে অগাধ নলেজ এলিম আছে, তাকে সাধারণত muhaddis বলা হয়। মুফতি যিনি ফতোয়া সম্পর্কে, মাসআলা মাসাইল সম্পর্কে, আমাদের দেশীয় পরিভাষায় যিনি মাসলা মাসাইল উপরে বিভিন্ন কোর্স সম্পন্ন করেছেন তাকে মুফতি বলা হয়, একজন চিকিৎসক যেরকম বলা হয়। যদিও অনেক দেশে মুফতি এই শব্দটাও অনেক ওজনের শব্দ, এটা অনেক বড় বড় আলেমদেরকে সাধারণত পুরো দেশে হাতে গোনা কয়েকজনকে বলা হয়। যাই হোক, এটা এক এক দেশে এক এক পরিভাষা থাকতে পারে, এটা দোষের কিছু না। কিন্তু এই পরিভাষাগুলোর যত্রতত্র ব্যবহার, যার নামের সাথে যেটা খাটবে না সেটাও খাটায়া খাটায়া মাহফিলের আয়োজকরা মাইকিং করে, পোস্টার লেখে, ব্যানার লেখে, হ্যান্ডবিল লেখে। আল্লাহ তাআলা এই অনাচার থেকে আমাদের আয়োজক ভাইদের বাঁচার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, অত্র এলাকায় হিজবুত তাওহীদের একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা গোপনে তাদের সদস্য সংগ্রহ এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, এক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নিতে পারি? ভাইরা আমার, আপনাদের কাজ হবে একজন মুসলমানের জন্য আদর্শ পথ এবং পদ্ধতি কি, কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে সেটা বুঝাবেন, সেটা বোঝানো আপনাদের দায়িত্ব। আপনি যখন আলো জ্বালাবেন অন্ধকার এমনিতেই দূর হয়ে যাবে, নিভে যাবে। মনে রাখবেন, হিজবুত তাওহীদের ভাইয়েরা তাদের মূল প্রচার প্রসার। আবার কিছু লোক বাইর হয়েছে মুনকেরে হাদিস, হাদিস মানে না এরা। এই লোকগুলোর মূল কথা হলো যে ইসলাম, প্রকৃত ইসলাম তাদের কাছে আছে, আর দুনিয়াতে যত ইসলাম আছে সব ভেজাল। এমনকি কাবাতে, মক্কাতে, মদিনাতে ইমাম সাহেবরা যারা আছে সব ভেজাল ইসলামে আছে। শুধুমাত্র আসল ইসলাম আছে ওইসব ভাইদের কাছে যাদের মুখে ভালো করে দাড়িটাও নাই, কোরআনে কারীমের আয়াত শুদ্ধ করে তেলাওয়াত, পেটে বোম মারলেও বের হবে না, আরবি কোরআন আরবিতে, হাদিস আরবিতে, সে আরবি ভাষা সম্পর্কে একটা বাচ্চা মাদ্রাসার যে ধারণা রাখে, সেই ব্যাকরণ গ্রামার আরবি সে সম্পর্ক ধারণা নাই, কিন্তু উনি প্রকৃত ইসলামের ধারক বাহক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা হালাকান নাসি ফাহুয়া আহলাকুহুম, যে বলবে সবাই ধ্বংস হয়ে গেছে সমাজে, সব গোমরা, আমরা কয়েকজন মানুষ শুধু হকের উপরে আছি। নবীজি বলছেন তাহলে বুঝে নিবা ওরাই হলো সবচেয়ে বড় গোমরা। এরা নারী পুরুষদেরকে যেভাবে মিলে মিশে একাকার করে বিভিন্ন প্রোগ্রাম করে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা ওয়া আখিরু সুফুফিন নিসাই আখিরুহা ওয়া খায়রু সুফুফিন নিসাই আখিরুহা। অর্থাৎ যখন নামাজে দাঁড়াবেন, যে কোনো প্রোগ্রাম প্রোগ্রাম হবে, তো পুরুষদের জন্য উত্তম হবে তারা সামনের কাতারে দাঁড়াবে, পেছনে মা বোনদেরকে রাখবে।
এটা মা বোনদেরকে ছোট করার জন্য নয়, অপমান করবার জন্য নয়, এটা তাদের নিরাপত্তা, তাদের ব্যক্তিত্ব, তাদের সম্মানহানি যেন না হয়। একজন নারীকে নিয়ে যেন বাজে মন্তব্য, বাজে ধারণা, মনে মনে নোংরামি চিন্তা যেন কেউ করতে না পারে, ইসলাম সেটা দেয় না। অন্য নারীকে নিয়ে রাস্তাঘাটে যে কোনো মানুষ যে কোনো চিন্তা করতে পারে, যে কোনো বাজে কল্পনা করতে পারে, মনে মনে তাকে জেনা করতে পারে, মনে মনে প্রতিটা মানুষ দেখে দেখে তাকে ধর্ষণ করতে পারে। মুসলমানের মন কন্যা, আল্লাহর বান্দি, তাদেরকে যেন কোনো বাজে মানুষের দৃষ্টিতে পড়ে তারা যেন কোনোভাবে বাজে মানুষের চোখে তার কল্পনার খোরাকে পরিণত না হয়। এই জন্য মুসলমান নারীকে আল্লাহ তাআলা সৌন্দর্যকে ঢেকে ঢুকে রাখতে বলেছেন। যার তার সামনে বাজারে মাছির মতো করে, খোলা কলার মতো করে, বাজে জিনিসের মতো করে তার সৌন্দর্যকে বিলিয়ে বেড়াতে নিষেধ করেছেন। এটি তার ব্যক্তিত্বের ব্যাপার, এটি তার আত্মসম্মানের ব্যাপার। অনেক পুরুষ বুঝে না, তার স্ত্রীকে সে সাজিয়ে গুজিয়ে সে খোলামেলা ভাবে, অশ্লীল ভাবে সে উপস্থাপন করে, রাস্তাঘাটে নিয়ে যায়, যত মানুষ দেখে, যতজন দেখে, কি কল্পনা করে। এখানে আবার সুশীল ভাইরা হাজির হয়ে যাবে, ওনারা বলবে যে হুজুরদের আপনাদের মনটাই আসলে খারাপ, আপনারা শুধু বলেন যে মেয়েদেরকে দেখলেই বাজে চিন্তা হয়, আপনাদের চরিত্রটাই খারাপ, আপনাদের বাজে চিন্তা হয়। ওই ভাইরা আমাদের ফেরেশতার মতো, ওনাদের মনে কখনো বাজে চিন্তা হয় না, কোনো বাজে কল্পনা হয় না। আপনারা যারা আছেন এখানে সবাই পুরুষ আছেন, বেশিরভাগ কেন সবাই প্রায় অ্যাডাল্ট মানুষ আছেন, ভাই আপনাদের মনে কোনো বাজে জিনিস দেখলে বাজে চিন্তা আসে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এই ভাইরা যারা সুশীল বলেন, ওনাদের মনে কোনো এই সমস্ত ফালতু চিন্তা কখনো আসেন না। আল্লাহর জমিনে এর চেয়ে বড় ফেরেশতার কোথায় পাবেন আপনি? দেখছেন নি এসব ফেরেশতা আপনারা? এই ফেরেশতারা হয় মিথ্যাবাদী আর নাহলে নপুংসক, হয় মিথ্যুক আর না হলে না হলে ডাক্তার দেখাইতে হবে। বেটা, তোমার তোমার অশ্লীল দৃশ্য দেখার পরে, অশ্লীল মেয়েকে দেখার পরে তোমার তার সম্পর্কে একেবারে পবিত্র চিন্তা আসে, তোমার মা বোনের চেহারা বেশি উঠে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমার মতো এরকম ফেরেশতা আল্লাহ জমিনে আছে, এই জমিন তো এখন এই জন্য টিকে আছে। ভাইরা আমার, তো আমাদের এই হিজবুত তাওহীদের ভাইরা, তারা দেখবেন নারী পুরুষকে এভাবে মিশামিশি, ঢলা ঢলি, পর্দা নাই, পশিদা নাই, কিচ্ছু নাই। তারপরে তাদের কাছে মিউজিক কোনো ব্যাপার না, অন্য কিছুও না। তাদের যে এমাম সাহেব আছে, এমাম সাহেব, এমাম বলে, এমাম সাহেবের তেলা